হচ্ছে আমাদের মাটন রোকেন জোশ আর রাজস্থানি লাল মাছ দুটোকে মিক্স করে যা রান্না হয় ও ওর মন থেকে এটাই বানিয়েছে ওহ আমাদের কাতলা মাছ একদম হিট করে গেছে দেখে বোঝা যাচ্ছে সুপার হিট খাওয়ার পর হয়তো বাম্পার হিট হয়ে যাবে এখন সবাই মিলে মাসের পাড়াতে খুব ভালো এটাই পরোটা করে বাবা হ্যাপি নিউ ইয়ার বাবা বল হ্যাপি নিউ ইয়ার ওই দেখো বাজি চারিদিকে বাজি ফাটছে ওই যে ওইদিকে বাজি হ্যাপি নিউ ইয়ার সবাইকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন আমরা এখন এই মুহূর্তে এসেছি ছাদে এবং ছাদে আমরা দেখছি বাজি বারোটা বেজে গেছে চারিদিকে চলছে হ্যাপি নিউ ইয়ার ওইদিকে দেখো বাজি ফাটছে চারিদিকে বাজি ফাটছে দারুণ দৃশ্য দারুণ দৃশ্য সত্যি দারুণ লাগছে

তোমাদের কাটুক খুব ভালো কাটুক দু হাজার ছাব্বিশ আমি এন্টায়ার পুরোটাই বলে দিলাম দু হাজার খুব ভালো কাটুক সবার ভালো কাটুক তোমাদের দুজনের শরীর ভালো থাকুক সুস্থ থাকুক আনন্দে থাকুক আমার ছেলে আনন্দ থাকুক বরাবর তুমি তুমিও আনন্দ থাকো সবাই আনন্দ থাকুক টেডিও আনন্দ থাকুক হ্যাপি নিউ ইয়ার টেডি বাবা বাবা হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার Happy তো বন্ধুরা দু হাজার ছাব্বিশ তো পড়ে গেছে দু হাজার ছাব্বিশের জন্য মিষ্টি মুখ করার জন্য পড়ে গেছে পায়েস যারা ভাবি সবাইকে এক চামচ করে খাইয়ে দিয়েছে সবাইকে আর এখানে একটু কেক বেঁচে গেছে আর এখানে রয়েছে আমসত্ত্ব খেজুর দিয়ে একটা চাটনি যেটা তোমরা দেখলে একটু আগেও বানাচ্ছিল বাকি প্রসেসটাও কালকেই করবে যা যা কালকে মেনু হবে আর কি ফার্স্ট স্পেশাল সেগুলো কালকেই করবে আর বদমাশি করছে মুখটা দেখি বাবা মুখটা দেখি মুখটা দেখো কেক টেক লাগিয়ে বাবা বল হ্যাপি নিউ ইয়ার হাততালি দাও এই তো আরে কিছু করছে না রে প্রণাম করছে ও আরে প্রণাম করছে কিছু করছে না আশ্চর্য

কদিন পর তো এমনি গরমে তোমাদের তো এখন হবে আমাদের কফি তার জন্য এখানে রয়েছে কফির সরঞ্জাম এখানেও রয়েছে সব নিয়ে লিকুইড দুধ মা বাবি খেতে পারবে না ওই প্রথম দিন মা বাবি বললো যে একটু দুধ চা খাবো তাই পাউডার দুধ দিয়ে কি চাই কি চাই কি চাই দিক থেকে ওদিকে দিক থেকে ওদিকে খালি এই যে এইটুকু গ্যাপের মধ্যে খালি ঘুরে বেড়াচ্ছে কী হয়েছে কী হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার কফি চলে এসছে সকালবেলা তুই কি কফি খাবি না চা খাবি না দুধ খাবি কোনটা খাবি তোর তো দুধ বারণ অ্যাকচুয়ালি তোর দুধ দিতে মানা করেছে প্রথম থেকে টক দই খেতে বলেছে ওকে আর এই ব্যাটা টক দই খায় না খাবে মিষ্টি দই টক দইটা খায় না মিষ্টি দই খায় এখন ঘুম থেকে উঠেছে নবাব পুত্তুর বাবা বাবা হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার ঘুমে ঢলছে একদম দাদার কোলে হুম ঘুমে ঢলছে তাই চিৎকার ভরে যাচ্ছে একজন বসেছে জন্য চিৎকার করছে কেন বল এখন যাচ্ছি পরোটা আনতে নতুন বাজার আমাদের পাশের পাড়াতে খুব ভালো পেটাই পরোটা করে আগে হয়তো তোমাদের দেখেছি ভিডিওতে তো ওই দোকানেই যাচ্ছি এখন পরোটা আনতে দেখো প্রচুরের দোকান পরোটার দোকান দুটো তো দেখলে দোকানে কি মারাত্মক ভিড় ছিল আমার যেহেতু আগের থেকে ফোন করা ছিল আমাকে বেশি দাঁড়াতে হয়নি পরোটা নিয়ে এখন যাচ্ছি বাড়ি শীতের সকালটা শীতের আমেজটা এরকম বেশ ভালোই লাগে এই রোদের মধ্যে হাঁটছি আরও ভালো লাগছে সত্যি বলতে মানে গায়ে একটু হালকা হালকা রোদ পড়ছে দারুণ লাগছে ঠান্ডার মধ্যে ঘুগনি দিয়েছে দেখো কত ঘুগনি আবার তার সাথে আবার আলুর দমও দিয়েছে একটু ঘুগনিটা একদম কম্পালসারি আর কি পরোটার সাথে ঘুগনিটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো এই দেখো ঘুগনি দারুণ লাগে মা এখন পরোটা ভাগ করছে ও যাবে ঠাকুরের বাসন মাজতে দিয়ে দিয়েছে চার পিস আলুর দম দিয়েছিল আমরা সবাই এক পিস করে ভাগ করে নিয়েছি এটা হচ্ছে বাপির পরোটা এখানে আছে ঘুগনি আমিও এখানে নিয়েছি ঘুগনি আলুর দম পরোটা আর মাও এখানে খাচ্ছে ঘুগনি আলুর দম পরোটা সবারই দেড়শো করে পরোটা ছশো পরোটা এনেছি টোটাল আলুর দমটা কষা আলুর দম একদম তবে বেশ ঝাল যারা ঝাল খেতে পারে না তাদের জন্য নয় আমার ঠিক আছে আমি ঝাল খাই অনেক দিন পর পেটাই পরোটা খাচ্ছি আর পেটাই পরোটা আমার অত্যন্ত প্রিয় একটা খাবার অনেক দিন পর খাচ্ছি তবে আলুর দমটা খাওয়ার পর ঘুগনিটা ঝালই লাগছে না কি ওটা পরোটা

নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম মাংসটা বার করে রেখে গেছিলাম ফ্রিজে কিন্তু যাই না এখনো ছেড়েছি কিনা দেখা যাক কি হয় এবার মাছটাকে চট করে করানো মাছ করার পর তারপরে আমি চিকেন মাংসটা করানো চিকেন বলতে এখন মাছ ভাজা হচ্ছে মা মাছগুলো ভেজে দিচ্ছে কাতলা মাছ আছে এই যে দেখো আর বাকি অনেকগুলো মাছই এনেছে কালকে রুই মাছ খেয়েছিলাম আজকে কাতলা মাছ হচ্ছে আজকে মেনু হচ্ছে কাতলা মাছ খাসি মাংস যে এখানে একজন বিজ্ঞ পণ্ডিত চান করে রেডি আবার প্রতিদিন ঠাকুর দেন বাবির সাথে দাদার সাথে আর কি তো ওই জন্য কান্নাকাটি করছেন মানে উনি ঠাকুর দিতে যেতে পারছেন না বলে কান্নাকাটি করেছেন ওনার মা ওনাকে চান চান করিয়ে এখন পাঠাবেন ছাদে দাদার সাথে ঠাকুর দেবেন তাই তো তুমি কি করবে ঠাকুর দেবে আচ্ছা কোথায় যাবে কোথায় যাবে

ও প্রতিদিন এরকম ডিরেকশন দেবে ভাবি পুজো দেবে বাবির সাথে এখানে আসে দাদুকে দাদু কই লোকনাথ বাবু বলে দাদু আজকে মাকে নতুন কাপড় পাওয়াচ্ছে ভাবি মা লক্ষ্মীকে পালিশ করেছে হ্যাঁ গণেশ ঠাকুর বাবা এই যে তুমি চান করলে সেরকম বাবা চান করি ঠাকুররাও চান করে

কাজু দিয়ে কিছু একটা হবে আমাদের কাতলা মাছ একদম হিট করে গেছে দেখে বোঝা যাচ্ছে সুপার হিট খাওয়ার পর হয়তো বাম্পার হিট হয়ে যাবে তো এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল কাতলা মাছের রেসিপি ঠিক আছে এরপর হবে মটন রোগন জোশ

বসে বসে ফুল বাঁচছে বলে দুটো বেল পাতা তিনটে বেল পাতা দেখো বাজাচ্ছে এই তো আমার সোনা বাবা বলি বাবা বলি বলি বাবা বাবা জয় বাবা ভোলানা জয় মা কালী জয় মা মনসা সকল দেবতাকে জানাই প্রণাম মাংসর কালার দেখো কষিয়ে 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 মাংসর কালারটা জাস্ট এনেছে দেখো তার মধ্যে এবার দিচ্ছে এই যে এটাকে ঘিয়ের মধ্যে রোস্ট করে সরি ঘিয়ের মধ্যে এটাকে ভেজে নিয়েছি দু মিনিট ভেজে লাল রংটা এই লাল রংটার জন্য হবে মাটন রোগান জোস যার জন্য নামটা একদম অ্যাপ্রোপ্রিয়েট তাই তো আমরা ফার্স্ট টাইম খাচ্ছি আমি কিন্তু একদম আবার বলছি একদম অথেন্টিক ও ওর মতো করেছি যদি এই এটা আমরা খেতে কার্যকরী হই একদিন তোমাদেরকে দেখাবো হ্যাঁ একদিন দেখাবো আগে আমরা নিজেরা এটা ট্রায়াল দিয়ে নিচ্ছি কালারটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে তো ফ্লাস্ক থেকে গরম দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল দেখো মানে এটা ঝাল হয় না ঝাল হয় আমি ঝাল দিই কারণ ছেলে মাংস খেতে পারে আচ্ছা আচ্ছা যার জন্য আমি ঝাল দিন নি মাংস আমাদের ডান এবার জাস্ট সিটি দেবে প্রেসারে বাবি প্রেসারে মানে নামি দিয়ে আর কি সাহায্য করছে ও যাবে ছেলেকে খাওয়াতে যে ছেলে রান্না এখানে আর আমি মাঝখানে একটু গেছিলাম মিষ্টি আনতে মিষ্টি এখানে তুমি কি খাচ্ছ এদিকে তাকিয়ে বলো সন্দেশ এই যে সন্দেশ উড় আমাদের মটন ধরিয়ে গেছে দেখো জাস্ট কালারটা দেখো দেখে হয়তো অনেকে ভয় পেতে পারে বাট যেহেতু এই এটা মেশিন সে জন্য আর কি আমি নামটা ঠিক জানি না ওটা মেশিনার বডি আর কি কালারটা এরকম আসছে মটন ঝোস মটন রোগান জোশ মটন রোগান জোশ রোগান জোশ দাভ হয়ে যায় बोलते ওই রোগান জোশ আর কি চলো চলো ঢালো তো এই হচ্ছে আমাদের মাটন রোগন জোশ আর রাজস্থানি লাল মাছ দুটোকে মিক্সড করে যা রান্না হয় ওর মন থেকে এটাই বানিয়েছে তোমরা বলো দেখে যে কেমন লাগলো গন্ধ তো খুব সুন্দর বেরোচ্ছে এই যে হ্যাঁ পনেরো পাঁচটা বাজে অনেক কাজ ছিল আজকে দুজনেরই বাপি আর ওর দুজনেরই অনেক কাজ ছিল তো এখন আমরা খেতে বসেছি মা ভাতগুলো বেড়েছে আবার একটু ইন্ট্রোডিউস করিয়ে দিই তোমাদের সাথে রয়েছে ডাল ডালটা কোনো মশলা টসলা দিয়েছে বলে একটু এরকম ডেঞ্জারেরস কালার হয়েছে আর কি গরম মশলাটার জন্য এরকম হয়েছে হ্যাঁ এই তোমায় দেখাচ্ছি হ্যাঁ হ্যাঁ তুমি স্বর্ণ খাচ্ছো হ্যাঁ ঠিক আছে সন্দেশ খাচ্ছি মানে ডালটা এত অতিরিক্ত ঘন হয়ে গেছে তো গরম মশলার জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে হ্যাঁ এই যে আমার লাগছে হ্যাঁ আমাদের কোনো ভাজা নেই আমাদের কোনো ভাজা নেই আমরা ভাজা ছাড়াই খাচ্ছি আমাদের আজকে মেনুদের কোনো ভাজা নেই ভাজা ছাড়া খাচ্ছি হ্যাঁ হ্যাঁ ভাজা ছাড়া খাচ্ছি ঠিক আছে ওই মাছ নিয়ে নেবো ওটাই আর কি ভাজার মেকআপ করে দেবে মাছটা তো ডালটা ভালো হয়েছে ডালটা জন্য ও ঠিক আছে সব চলবে খান আমাদের মেনু আজকে ডাল মানে খাবো না ও হো বাবা ডাল মাছ আর লাল ঝকঝকে মাটার বাবি বা মাছটা খাবে আমরা বাপিকে দিয়ে করাই বলাই কেন বাবি ভালো বুঝতে পারে মেন কথা বলতেও পারে বলতেও পারে মাছটা কাটিংটা তো অনুষ্ঠানে হ্যাঁ এবার খেতে কি অনুষ্ঠানের মতো কিনা দেখো

এই যে মাছটা মাছটা ফ্রেশ পুরো টাটকা আমি তো কাঁচা মাছ অনেকদিন পরে খাচ্ছি না আমি কাঁচা খাই না হ্যাঁ তুই তো অসাধারণ ওই যে মাছটা তুই কি হয় না মা কারণ এমন মাছটা ভালো ভালো না তুই কি না আচ্ছা তুলবো না এবার ভাবি হচ্ছে মাটন ভাবি ভয় ভয় দু পিস মাটন নিয়ে কেন ওই না না ঠিক এটা একটু অন্যরকম মাটন কবি খেয়ে দেখো ভাবি কেমন লাগে নতুন অভিজ্ঞতা ভাবি জানা দারুণ হ্যাঁ দারুণ

নর্মাল মাটন কারি মাটন ঝোল মটন এই সব হয়েছে বাট এরকম এইসব দিয়ে মাটন কোনোদিন হয়নি হয়েছে বলেই একটু শেয়ার করলাম তোমাদের কাছে না খুব ভালো হুম তুমি একটা না ভাবি না না বছরের প্রথম দিনটা আমাদের ভালোই কাটলো এখনও ওবেলাটা পড়ে আছে আশা করি সারাটা দিন খুব ভালো কাটবে সবাই ভালো কাটবে সবার খুব ভালো কাটুক বছরের প্রথম দিনটা

আমি মেনলি মাটনটার জন্য ওয়েট করছিলাম এবার খাবো মাটনটা ধোঁয়া বেড়াচ্ছে দেখো এই যে মাটনটা হ্যাঁ এবার সত্যি মাটনটা ভালো আছে একটা ছোট্ট পিস একটা নিয়েছে বলছিস যখন একটা নিয়ে হ্যাঁ দাও সবার আগে বলবো সেদ্ধ সেদ্ধ দেখো দুর্দান্ত সেদ্ধ হয়েছে পুরো নরম খাওয়া যাক সত্যি অপূর্ব হয়েছে মাটনটা সত্যি অপূর্ব হয়েছে সত্যি কথা বলো সত্যি বলছে অপূর্ব হয়েছে দারুণ হয়েছে মাটনটা

ভাবি চাটনি ভালো হয়েছে চাটনিও ভালো হয়েছে প্রত্যেকটা রান্না ভালো হয়েছে হ্যাঁ প্রত্যেকটা রান্না ভালো হয়েছে আজকে মাছ হয়েছে মাংস হয়েছে আর দিও ডালটাও ভালো হয়েছে ডালটা খালি কালারটা একটু মশলা দিয়ে হয়েছে ওটা গরম মশলার জন্য না ডালটা টেস্ট হয়েছে টেস্ট হয়েছে গরম মশলার জন্য কালারটা ভালো হয়েছে চাটনিটা খুব সুন্দর হয়েছে গুড়ের চাটনি মাংস তো তুলনা করা যায় না আমি সত্য দেশি মিষ্টি আনিনি বন্ধুরা এই যে এই মিষ্টিটা এনেছি এটা একটা এনেছি আর একটা দুটো এটা আমরা চারজনে ভাগ করে খেয়ে নেবো চারজন বলতে মা তো সেরকম মিষ্টি খাবে না আর এখানে রয়েছে রসগোল্লা গুড়ের শীতকাল মানে গুড়ের রসগোল্লা এই তো বাবা হুম হ্যালো দারুণ দারুণ খাও আমি একটু খাও খা বাবা তোরা দুটো করে খা আচ্ছা খাও না আমি এখন রসগোল্লা খাবোই না তুমি জলটা খেয়ে না হ্যাঁ আমি রসগোল্লা একটা খাবো সে খাও গিয়ে এর মধ্যে দিয়ে খাও এর মধ্যে দিয়ে টেস্ট পাবে গুড়ের তো ও গুড়ের হলে কি হবে দেখ না এখন আপনি কি খাচ্ছেন পায়েস কালকে পায়েস রান্না হয়েছে পায়েসটা অনেকটা আছে আমরা দু তিন দিন লেগে যাবে খেতে খেতে এই সাদা মিষ্টিটার প্রশংসা না করে আমি আর পারছি না দারুণ খেতে দারুণ খেতে তুমি আগে রসগোল্লাটা খেলে আগে সাদা ও খাওনি ও দারুণ খেতে সাদা মিষ্টিটা তাই না সত্যি খুব ভালো খেতে মিষ্টি আমার একটু বেশি খাওয়া যাচ্ছে শীতকালে আবার একটু কমিয়ে দেবো মিষ্টি খাওয়াটা আমি মিষ্টি আগে একদমই খেতাম না এই এর পাল্লায় পরে মিষ্টি খাই খেলি তো আমরা সারাদিন আর ভিডিও করে নিই সারাদিন এনজয় টেনজয় করে ঘুমাচ্ছিলাম ঘুম থেকে উঠে চা ফা খেয়েছি রাত্রেবেলা চলে এসেছি মা বাপি ডিনার করছে আর ডিনারে রয়েছে বাপির জন্য প্লেন নান মার জন্য আমার জন্য বাটার নান আর ওখানে ওর জন্য রাখা আছে ও রাত্রেবেলা ও বোধহয় পায়েস দিয়ে খাবে আর কালকে খাবে তো খেয়ে নি বন্ধুরা এই যে দেখো বাটার নান দিয়ে মাটন খাচ্ছি সারাটা দিন খুব ভালোই কাটালাম এখনও মাটন দেখো বেঁচে রয়েছে এটা কালকে আমাদের হয়ে যাবে তো বন্ধুরা নতুন বছরের প্রথম ভিডিওটা আমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও কমেন্ট করে আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছেলে ওখান থেকে আওয়াজ দিচ্ছে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও পাশে থেকো সাথে থেকো আর দেখতে দেখো লাইফ উইথ দেবতী অ্যান্ড শুভ টাটা গুড নাইট দেখা হচ্ছে পরের ভিডিওতে টাটা